ইন্ডিয়া কেন? বর্তমান বিশ্বের তেমন কোনো টিমেই টিকতে পারবে না।
অস্ট্রেলিয়া। তো বাংলাদেশ তো আমি বেশিরভাগই ম্যাচে দেখি, যদি ইন্ডিয়ার সঙ্গে ফাইট করে তাহলে কিন্তু বাংলাদেশ টিকতে পারে না কোনোভাবেই।
না পারে না, ঠিক আছে, কিন্তু এইবার এখন বলতে গেলে বাংলাদেশে অনেক নতুন নতুন প্লেয়ার উঠে আসছে, ভালো ভালো প্লেয়ার, যেমন ওপেনিং এ আছে তানজিদ তামিম, পারভেজ ইমন আছে, হ্যাঁ, মিডল অর্ডারে আছে তৌহিদ হৃদয়, এরপরে ফিনিশিং এ শামীম পাটোয়ারি আছে, জাকের আলী অনিক আছে।
জি জি জাকের আলী।
ওদের মতো প্লেয়ার থাকতে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন না হয়ে যাবে না।
আর আপনি যে প্লেয়ারগুলো বললেন এই প্লেয়ারগুলো সত্যি টি টোয়েন্টির জন্য স্পেশাল ক্রিকেটার।
জি অবশ্যই, ওরা টি টোয়েন্টির জন্য একদম পারফেক্ট প্লেয়ার আছে। এরপরে বোলিং এ আছে আমাদের মুস্তাফিজুর রহমান, ডেথ ওভার স্পেশালিস্ট, তার বল, হ্যাঁ, নাহিদ রানা আছে, গতির জাদুকর, গতি দানব বলা হয়, জি, দ্বিতীয় শোয়েব আক্তার।
জি আচ্ছা, নাহিদ রানা গতি গতি দানব বলা হয়, দ্বিতীয় শোয়েব আক্তার বলা হয়
তো তাদের বলের কাছে আমি মনে করি যে ইন্ডিয়া কেন, বর্তমান বিশ্বের তেমন কোনো টিমেই টিকতে পারবে না।
অস্ট্রেলিয়া বাংলাদেশের সামনে।
জি
ও my goodness ভাই, আপনার কথা শুনে সত্যি আমার হার্টবিট কেমন যেন বেড়ে যাচ্ছে। এরকম আত্মবিশ্বাস নিয়ে আমি এখন পর্যন্ত কোনো ক্রিকেট ফ্যানকে, অন্তত Bangladesh Cricket ফ্যানকে বলতে দেখি না।
না, এই আত্মবিশ্বাসটা আমার কিছুদিন আগেও ছিল না, তবে এখন বর্তমানে বাংলাদেশে যে ভালো ভালো প্লেয়াররা আসছে, ভালো পারফরমেন্স করতেছে, তো এটা দিকে আমার আত্মবিশ্বাসটা জেগেছে বাংলাদেশের প্রতি।
জি জি আচ্ছা, ভারতীয় ক্রিকেটে জাসপ্রীত বুমরাকে যদি বাদ দিই, ভারতীয় বোলিং লাইন আপের বোলিং ইউনিটের যদি বুমরাকে বাদ দিই, তাহলে বাংলাদেশের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন বুমরাকে ছাড়া আপনি কাকে এগিয়ে রাখবেন?
অবশ্যই বাংলাদেশকে এগিয়ে রাখবো।
আমি যদি বলি যে ভারতীয় বোলিং লাইন আপের মধ্যে বুমরাকে বাদ দিলে ভারতীয় বোলিং লাইন আপকে আপনি কোন দেশের বোলিং লাইন আপের সঙ্গে আপনি কম্পেয়ার করবেন? জিম্বাবুয়ে, বাংলাদেশ?
না, ভারতীয় বোলিং লাইন আপে যদি বুমরাকে বাদ দিয়ে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে হংকং এর থেকেও মানে নিচে নামতে হবে ইন্ডিয়াকে।
বুমরাকে যদি আপনি ছেড়ে দেন, হ্যাঁ, হংকং এর থেকেও। আমি তো আপনার অপশন দিয়েছিলাম জিম্বাবুয়ে, বাংলাদেশ, আপনি তাদের থেকেও নিচে নামিয়ে দিলেন।
হ্যাঁ, হংকং এর থেকেও নিচে নামতে হবে। না, তাদের থেকে অবশ্যই নিচে নামতে হবে। বুমরা অনেক ভালো একটা প্লেয়ার, উনি যদি না থাকে তাহলে ইন্ডিয়ান টিমে তেমন ভালো কোনো বলার নাই।
হ্যাঁ হুম আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। উনি বললো যে জাসপ্রীত বুমরা যদি ইন্ডিয়ান টিমে না থাকে তাহলে ইন্ডিয়ান টিমের bowling line up, bowling unit Hong Kong এর থেকেও দুর্বল।
অবশ্যই এই জাসপ্রীত বুমরা হচ্ছে ইন্ডিয়ান মানে হ্যাঁ, ইন্ডিয়ান বোলিং এর প্রাণ, মেরুদণ্ড।
প্রাণ, বোলিং এর প্রাণ,
তো ওই মেরুদণ্ড যদি না থাকে তাহলে তো আর ইন্ডিয়ান টিম টিকতে পারবে না।
মেরুদণ্ড। আচ্ছা, মেরুদণ্ড মানে জাসপ্রীত বুমরা হচ্ছে একটা গাছের শিকড়, শিকড় না থাকলে যেমন গাছের
না, গাছ মানে পুরো একটা বট গাছ, ইন্ডিয়ান বোলিং এর বট গাছ।
বট গাছ। আচ্ছা, বাংলাদেশ টিমে কিন্তু বর্তমানে নাজমুল শান্ত নাই, এ নিয়ে আপনি কি বলবেন?
না, নাজমুল শান্ত না, এতে আমি অনেক খুশি, কারণ নাজমুল শান্তর মতো একদম বাজে একটা প্লেয়ার।
আপনি কি বলেন নাজমুল শান্ত নাই, আপনি খুশি?
অবশ্যই খুশি।
বা নাজমুল শান্তর ফ্যানরা কিন্তু আপনাকে অনেক দোলাই করবে।
না, আমাকে অনেক কিছু বললে বলতেই পারে, তবে নাজমুল শান্ত আসলে একজন বাজে একদম ক্রিকেটার।
হ্যাঁ।
ওর কোনো ক্রিকেটীয় দক্ষতা তেমন নাই, মাঝে মাঝে হয়তো দু একটা পারফরমেন্স দেয়, ওইটা দিয়ে কয়েক বছর পার করে দেয়। এভাবে তো আর একটা দল চলতে পারে না। একটা ক্রিকেটার মানে নিয়মিত পারফরমেন্স করতে হবে, তাহলেই তাকে দিয়ে মানে ভালো কিছু সম্ভব।